নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল রবিবার তেইশ জুন দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল আট আষাঢ় চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হল পূর্বাষাঢ়া নক্ষত্র আজকের রাহু কাল হলো। বিকেল চারটা তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা বারোটা আট মিনিট থেকে দুপুর দুটো আটচল্লিশ মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময়ে। যে শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনি মনের মতো স্থানে বেড়াতে যাওয়ায় আনন্দ লাভ মিথ্যা বদনাম থেকে সাবধান প্রেমে আনন্দ লাভ বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে উচ্চপদের কোনো চাকরির খোঁজ আসতে পারে লিভারের সমস্যায় ভোগান্তি অর্থভাগ্য তেমন ভালো যাবে না পরিবারে ভালমন্দ মিশিয়ে থাকবে খুব বুঝে কথা বলুন সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে পেশাগত ক্ষেত্রে বিবাদ চাপ ও চিন্তা বাড়াতে পারে শুভ সংখ্যা চুষট্টি শুভ রং সাদা বৃষরাশি আজকে আপনার সম্মানহানির সম্ভাবনা রয়েছে কোনো কাজে সময় নষ্ট হতে পারে চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দ পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ সারা দিন প্রিয়জনের সঙ্গলাভ খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন পেটের সমস্যা বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তন ব্যবসায় চাপ বাড়তে পারে বাড়িতে অতিথি আসতে পারেন সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে একটু বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা চুয়াত্তর শুভ রং লাল মিথুন রাশি আজকে বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ হলে মাথা গরম করবেন না বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি শরীর নিয়ে কষ্ট পেতে পারেন বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ প্রেমের কারণে আনন্দ লাভ চিকিৎসার খরচ বাড়তে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে পরিবারে খারাপ কিছু ঘটতে পারে সাবধান থাকুন সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না সবদিকই শুভ শুভ সংখ্যাচিয়ান বই শুভ রং সবুজ কর্কট রাশি আজ আপনার মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা ব্যবসায় লাভের যোগ দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি অপরের উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি চাকরি স্থানে জটিলতার জন্য চিন্তা কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য কারণে তর্ক বাঁধতে পারে একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন অহেতু ক্রোধ বাড়তে পারে নতুন কাজের ব্যাপারে যোগাযোগ হতে পারে অর্থভাগ্যে মিশ্রফল খরচের ব্যাপারে সাবধান থাকুন পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক ক্ষেত্রে মনকষ্টের যোগ একটু চিন্তা করে কথা বলুন পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা বারো শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মনে কষ্ট হইতে পারে সকাল থেকে দাম্পত্য কলহের সম্ভাবনা ব্যবসায় লাভ বৃদ্ধির ব্যাপারে আলোচনা কুকথা বলার জন্য অনুশোচনা চর্চায় আনন্দ লাভ শরীরে কষ্ট বৃদ্ধি কারো দ্বারা ক্ষতির সম্ভাবনা টাকা পয়সা বুঝে খরচ করুন অধিক ব্যয়ের সম্ভাবনা সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে শুভ সংখ্যা শুভ রং কমলা কন্যা রাশি আজ আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে প্রেমের ক্ষেত্রে সুখের দিন আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন সন্তানের ব্যবহারে মনকষ্ট বাড়িতে সুসংবাদ আসতে পারে সেবামূলক কাজে শান্তিলাভ কোমরের যন্ত্রণা বাড়তে পারে স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে নিজের কাজের প্রতি গর্ববোধ হবে জর্জালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে গৃহনির্মাণের পরিকল্পনা হতে পারে আর্থিক ব্যাপারে অন্যের কাছ থেকে সহায়তা পাবেন পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ রং সবুজ তুলা রাশি আজকে আপনার কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে সকালের দিকে কোনও দুশ্চিন্তা মাথা খারাপ করবে শিক্ষকদের জন্য ভালো খবর প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন শত্রুদের থেকে সাবধান থাকুন কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি নিকট বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্বামীর আবদার পূরণ করতে হতে পারে সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে সম্পর্ক নিয়ে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ রং কালো বৃশ্চিক রাশি আজকে আপনি দুর্বুদ্ধিকে প্রশ্রয় দেবেন না ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে পারিবারিক ক্ষেত্রে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা ব্যবসায় অর্থাভাবের যোগ প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে কোনো কোনও কাজের জন্য মনোকষ্ট কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে কোমরের কষ্ট বাড়তে পারে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারিক ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি দাম্পত্য বিবাদ থেকে সাবধান উপার্জনের পথ মসৃণ থাকবে পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্কের ক্ষেত্রে সাবধান থাকুন বিবাদ ঘটতে পারে অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে শুভ সংখ্যা ছাপ্পান্ন শুভ রং লাল ধনু রাশি আজ আপনার ব্যবসার ক্ষেত্রে তর্কবিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে আর্থিক সুবিধা পেতে পারেন প্রতিবেশীদের জন্য সম্মানহানি সেবামূলক কাজে আনন্দ লাভ বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন বন্ধুদের জন্য মনকষ্ট হতে পারে কাজে সাফল্য লাভ পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে কর্মক্ষেত্রে মালিকের বস্যতা স্বীকার করতে হতে পারে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে প্রয়োজনীয় কাজে দ্রুত এগিয়ে যান পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা পঁয়ত্রিশ শুভ রং হলুদ মকর রাশি আজকে আপনার কোনও নিকতাত্মীয়ের জন্য সংসারে বিবাদ হইতে পারে ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে কৃষিকাজে সাফল্য পাবেন পড়াশোনায় সুনাম বৃদ্ধি দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা ভ্রমণে না যাওয়াই ভালো কষ্ট বাড়তে পারে প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি প্রতিবেশীদের সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে বাড়তি উপার্জনের যোগ রয়েছে আর্থিক ক্ষেত্র ভালমন্দ মিশিয়ে থাকতে পারে পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে সম্পর্ক ক্ষেত্র খুব ভালো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে শুভ সংখ্যা আটটি শুভ রং সাদা কুম্ভ রাশি আজ আপনার সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট ব্যবসার কাজে আনন্দ পাবেন বিবাহের যোগাযোগ আসতে পারে দুপুরের পরে একটু সাবধানে থাকুন বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে দাম্পত্য জীবনে সুখবর আসতে চলছে আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ সামাজিক সুনাম লাভ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ রং হলুদ মিন রাশি আজ আপনার বিষয় সম্পত্তি ক্রয়বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে নেশা থেকে ক্ষতির সম্ভাবনা ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে অকারণে ব্যয় বাড়তে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনকষ্ট লটারি থেকে আয় হতে পারে কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে অর্থভাগ্য মধ্যম প্রকার চিন্তা বাড়তে পারে পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে চিন্তা করে কাজ করুন শুভ সংখ্যা উনষাট শুভ রং কালো